Hi my কিউটারাজ, আমি তোমাদের মুন ফ্রম বাংতান ইউটিউব চ্যানেল।
হ্যালো আমার ময়না পাখিরা, আমি তোমাদের সবার প্রিয় সুদু। তোমরা আমাকে আজকে এই গল্পে দেখবে তেইয়াং আর কথকের পার্টে। তেইয়াং ও জাংকুকের বিয়ে হয়েছে সবে 1.5 বছর হয়েছে। জাংকুক আজকে আর্মি ক্যাম্প থেকে বাড়ি যাচ্ছে। তাদের প্রথম দেখা হয়েছিল 5 বছর আগে স্বাধীনতা দিবসের দিন। সেদিন জাংকুকদের স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল আর্মি ক্যাম্পে। তো বরাবরই আর্মি খুব পছন্দ করে, তাই সেও সেই অনুষ্ঠানটি দেখতে গিয়েছিল। সেখানে প্রথমবার আর্মি ইউনিফর্ম পরিহিত ক্যাপ্টেন জিয়ন জাংকুককে দেখে তার ভালো লেগে যায়। তে তো ঠিক করেই নিয়েছিল এই আর্মি ক্যাপ্টেনকেই তার চাই। তারপর সে বহু কষ্টে জাংকুকের সোশ্যাল মিডিয়া আইডি জোগাড় করে তাকে অনেক মেসেজ পাঠাতে থাকে, কিন্তু সে তো মেসেজগুলো সিন পর্যন্ত করতো। তে তো প্রায় আশাই ছেড়ে দিয়েছিল, কিন্তু হঠাৎই একদিন সে দেখলো জাংকুক তার মেসেজগুলো সিন করেছে। জাংকুকের তরফ থেকে তেকে তার প্রথম রিপ্লাইটাই ছিল,
হাই, সরি, বাট আমি আপনাকে ঠিক চিনতে পারলাম না।
তেইয়াং তো এই মেসেজ দেখে পুরো অবাক হয়ে গিয়েছিল। ওরে বাবা, এই আর্মি ক্যাপ্টেন কি লেখে, সে আমাকে চেনেই না, এদিকে আবার হাই আর সরি লিখেছে। বাহ, বেশ ভালোই তো। তেইয়াং এর ইন্টারেস্ট আরো বেড়ে যায়। এরপর ধীরে ধীরে একটু একটু কথা বলতে বলতে কথার পরিমাণ আরো বাড়তে লাগে। এবার কথার পরিমাণ বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে চলে গেল যে আপনাকে ঠিক চিনতে পারছি না থেকে তোমাকে আমি খুব ভালো করেই চিনি হয়ে যায়। এটা খুবই হাস্যকর ব্যাপার। টেকুকের সম্পর্ক 5 বছরের, যার পূর্ণতা পেয়েছে সবে 1.5 বছর হলো। জাংকুক একজন ইন্ডিয়ান আর্মির বিএসএফ অফিসার, তাই তের পরিবার থেকে প্রথমে তাদের এই সম্পর্কটা মেনে নিতে চায়নি, কারণ ছেলে ডিফেন্সে চাকরি করে, ছুটি খুব কম। আবার জাংকুক যে পজিশনে ছিল তা খুবই রিস্কি। আর তাছাড়া ছেলে বিয়ের পরেই তার নববিবাহিত বউকে রেখে দূরে দূরে বর্ডারে বর্ডারে ঘুরে ঘুরে বেড়াবে নিজের জীবন হাতে করে, এইটা নিয়ে তাদের একটু সমস্যা ছিল। কিন্তু পরে অনেক বাধা পেরিয়ে শেষ পর্যন্ত তেইয়াং আর জাংকুকের বিয়ে হয়। তে তার হাজবেন্ডকে নিয়ে অনেক গর্ব হয়। জাংকুক বর্তমানে তার ডিপার্টমেন্টের একটা উঁচু পোস্টে আছে, তাই ছুটি খুব কম। বিয়ের সময় খুব কষ্টে 1 মাসের ছুটি নিয়েছিল। যেখানে ছেলেরা বিয়ের 1-2 মাস আগে থেকে সব আয়োজন শুরু করে দেয়, সেখানে জাংকুক তার বিয়ের আয়োজন শুরু করেছিল মাত্র 1 সপ্তাহ আগে। শুনতে হাস্যকর হলেও এটাই সত্যি। আসলে আর্মিদের জীবনটা না এইরকমই হয়, তারা সবকিছু আগে থেকে ঠিক করে রাখলেও পরিস্থিতি চাপে তারা কিছুই করে উঠতে পারে না, আর এটাই হচ্ছে ধ্রুব সত্য। বিয়ের পর দেখতে দেখতে কোথা দিয়ে যে 1 মাস কেটে গেল কেউ বুঝতেই পারলো না। চলে এলো জাংকুকের চলে যাওয়ার দিন। সেই দিনটা অনেক কেঁদেছিল। যেখানে একটা মেয়ে বিয়ের পর প্রতিটা মুহূর্ত তার স্বামীর সঙ্গে কাটাতে চায়, সেখানে মাত্র 1 মাসের মাথায় তার স্বামী তাকে ছেড়ে দেশের জন্য চলে যাচ্ছে। জাংকুকেরও অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু এটাই একজন আর্মি অফিসারের জীবন। দেশ সেবার জন্য তাদের সকল সুখ শান্তি বিসর্জন দিতে হয়। আর জাংকুক দেশের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আর তার কাছে সবার আগে তার দেশ, তারপরে তার পরিবার।
জাংকুক তেকে অনেক বুঝিয়েছিল যাতে সে সেভাবে কান্নাকাটি না করে, কারণ আর্মি অফিসারদের স্ত্রীদের জীবন যে এমনই হয়। আর তে তো জেনে বুঝে এই জীবনটা বেছে নিয়েছে, তাহলে তাকে তো শক্ত হতেই হবে। সে শক্ত না হলে জাংকুক তো শক্ত হতে পারবে না। জাংকুকের পোস্টিং ছিল কাশ্মীরে, আর কাশ্মীর হচ্ছে ইন্ডিয়ার সব থেকে ডেঞ্জারাস স্পট, যেখানে আর্মি অফিসারদের সবসময় জীবন হাতে করে নিয়ে ঘুরতে হয়। আর তাছাড়া পাহাড়ি এলাকা হয়, সেখানে নেটওয়ার্ক প্রবলেম ছিল খুব বেশি, তাই জাংকুক ঠিকমতো তের সঙ্গে যোগাযোগ করতে পারতো না। এতে তের বেশ রাগ এবং অভিমান হতো। জাংকুক পরের বার ছুটিতে এসে তের সকল রাগ অভিমান আশা আকাঙ্ক্ষা সব মিটিয়ে দিয়েছিল তার তীব্র ভালোবাসা আর আদরে। ভালোবাসার তীব্রতা এতটাই ছিল যে জাংকুক চলে আসার এক মাস পরে তে জানতে পারে সে প্রেগনেন্ট। জাংকুক চেয়েছিল তখনই ফিরে আসতে, কিন্তু সে যে নিরুপায়, কারণ তার হাতে আর ছুটি ছিল না। তাছাড়া গোপন সূত্রে খবর এসেছে বর্ডারের অবস্থা বর্তমানে ভালো না, শত্রু দেশ প্রতিনিয়ত বর্ডারের উপর আক্রমণ করে চলেছে। এই তথ্যটা বর্তমানে দেশবাসীর কাছ থেকে গোপন করে রাখা হয়েছে, কারণ সাধারণ মানুষ শুনলেই ঘাবড়ে যেতে পারে। জাংকুক জানতো এটা কোনো সাধারণ ঘটনা নয়, প্রত্যেকবারের তুলনায় এই আঘাতটা ছিল খুবই বেশি। তাই এর ফলে যে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে পারে সেটা জাংকুক খুব ভালো করে বুঝতে পেরেছিল। জাংকুক চেয়েছিল তেকে জানাতে, কিন্তু তের এমন অবস্থায় সে আর তাকে টেনশন দিতে চায়নি। জাংকুক ভেবেই নিয়েছিল যা হবে পরে দেখা যাবে, এখন সে জাস্ট এই সময়টাকে উপভোগ করতে চায়। তাই আজ 6-7 মাস পর সে বাড়ি যাচ্ছে। বাড়ি পৌঁছে দরজায় কলিং বেল বাজতেই তে আস্তে আস্তে এসে দরজা খুলে দেয়। তার প্রেগনেন্সির 8 মাস চলছে, তাই তার হাঁটাচলা করতে একটু কষ্ট হয়। দরজা খুলতে সামনে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে সে প্রচন্ড অবাক হয়ে যায়, কারণ তে জানতোই না যে জাংকুক আজকে আসবে। এতগুলো মাস পর নিজের ভালোবাসার মানুষটাকে এত কাছ থেকে দেখে তে আর নিজেকে ধরে রাখতে পারে না। সে কাঁদতে কাঁদতে আছড়ে পড়ে জাংকুকের বুকে। কুকি, এতদিন পর আসলে তুমি, তুমি খুব খারাপ, আমার বুঝি কষ্ট হয় না? তোমার কি আমার কথা একবারও মনে পড়েনি? কেন এত দেরি করলে তুমি আসতে?
এই পাগলি, কাঁদছো কেন? তোমাকে না কাঁদলে পুরো বেচার মতো লাগে দেখতে।
এই তুমিও না শুধু মজা করো, সত্যি সত্যি আমি আর বেবি তোমাকে অনেক মিস করেছি, তুমি কি বিশ্বাস করছো না?
আমি আমার বেবি এবং তার মাকে খুব মিস করছি, তাই বলে কি আমি এখন এই ভারী ব্যাগ নিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে থাকবো? ভেতরে ঢুকতে দেবে না আমায়?
জাংকুকের কথা শুনে তে জাংকুকের দিকে তাকায়। তে দেখে জাংকুকের পিঠে একটা বড় প্যাকিং ব্যাগ, যার বেশ ওজন আছে বলেই মনে হচ্ছে। তে জাংকুককে ছেড়ে তার চোখের জল মুছে একটু মৃদু হেসে বলে, এই দেখো আমার নিজের বাবু তো বাইরেই দাঁড়িয়ে আছে। সরি বাবু, বেবির মা তোমার কাছে সরি চাইছে, আমি তো খেয়ালই করিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
উফ তে, তুমিও না।
এর কাণ্ড দেখে জাংকুক হেসে দেয়। এরপর সে রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দেয়, কারণ যতই হোক বাড়ির মতো শান্তি তো আর আর্মি ক্যাম্পে হয় না, আর বিশেষ করে কাশ্মীরের ওই কনকনে ঠান্ডায়। রাতে খাওয়া দাওয়ার পর যে যার ঘরে চলে যায়। জাংকুক রুমে গিয়ে দেখে তে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। সে গিয়ে তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে।
কি করে বউটা আমার এখানে?
জাংকুক, এই ব্যালকনিতে আমরা কত ভালো ভালো মুহূর্ত কাটিয়েছি, তাই না?
হ্যাঁ, সেটা তো কাটিয়েছি। বিয়ের আগেও একটু রোম্যান্স করেছি, আর বিয়ের পরে তো তা বাদ দাও এসব কথা। হঠাৎ এই কথাগুলো তুললে তুমি?
কুকি এবার জাংকুকের দিকে ঘোরে, তার বুকে নিজের মাথা এলিয়ে দিয়ে বলে, কুকি জানো আমার না আজকাল খুব ভয় হয়, কেন যেন মনে হয় তোমাকে আমি হারিয়ে ফেলতে চলেছি। আমার এক মুহূর্ত একা ভালো লাগে না। তের এই কথা শুনে জাংকুকের বুকটা যেন মোচড় দিয়ে ওঠে। কুকি, যখন আমাদের বেবি চলে আসবে তখন আমি চাই সে যেন প্রথমবার তার বাবার কোলেই ওঠে। আমার ডেলিভারির সময় তুমি থাকবে তো কুকি? জাংকুকের চোখ মুখের ভঙ্গি হঠাৎ করেই পাল্টে যায়। হঠাৎ করে যেন একটা গভীর চিন্তা তার মাথায় বসে যায়। তার যে চিৎকার করে তেকে বলতে ইচ্ছা করছে,
তোমার এই ইচ্ছেটাকে আমি পূরণ করব কিভাবে? আমি জানি না এটা পূরণ হবেও কিনা। আমি এটাও জানি না যে আমি এবার গেলে ফিরে আসবো কিনা। এবার তোমাকে শক্ত হতে হবে তে।
কিন্তু তার এই কথা যে তার আর কণ্ঠ দিয়ে বেরোলো না, সেটা যেন গলার মধ্যে দলা পাকিয়ে থাকলো। তাকে এমন চিন্তা করতে দেখে তেইহাং বলল, কি হলো কুকি, তোমায় এমন লাগছে কেন? কিছু হয়েছে? প্লিজ আমায় বলো। তেকে টেনশন করতে দেখে জাংকুক কথা ঘোরানোর জন্য বলল,
আরে এসব কিছু না, ছাড়ো তো। তা বেবির নাম ঠিক করলে কি রাখবে তুমি?
তুমিও না তো, তুমি বলো কি রাখবে?
তাহলে ছেলে।
রাতের অনেকটা সময় ধরে তাদের এই ভালোবাসা ভরা কথা চলতেই থাকে। এভাবেই তারা নিজেদের মধ্যে নিজেদের একান্ত সময়গুলো কাটায়। দেখতে দেখতে 3-4 দিন কেটে যায়, কিন্তু এখনো জাংকুক বলেইনি সে কতদিনের ছুটিতে এসেছে। জাংকুক খাচ্ছিল, তখনই তার মা তাকে জিজ্ঞাসা করে,
কি রে জাংকুক, এবার তো কিছুই বললি না, কয়দিনের ছুটিতে এসেছিস বাড়িতে এবার?
জাংকুক হুট করেই খাওয়া থামিয়ে দেয়। তার চোখ মুখ যেন হঠাৎ করেই কেমন একটা হয়ে যায়। জাংকুকের মুখ দেখে জিন কিছু একটা বুঝতে পারে। সে তখন জাংকুককে উদ্দেশ্য করে বলে,
কি হলো কি কুকি? আরে মা, কিছু হয়নি, বাদ দাও তো এসব কথা, খেতে দাও।
জাংকুক খাওয়া শেষ করে রুমে চলে যায়, কিন্তু জিন সেখানে ঠাই দাঁড়িয়ে থাকে। যতই হোক মায়ের মন, ঠিকই বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে। আর যা হয়েছে সেটা কোনো ছোটখাটো ঘটনা নয়, কারণ জাংকুক তো কখনো এমন চুপচাপ থাকে না। সে তার ডিউটিতে কি করলো না করলো বাড়ি এসে সবকিছুই তার মাকে জানায়। কিন্তু এইবার কি এমন হয়েছে যে জাংকুক কিছুই বলতে চাইছে না? সে জাংকুককে আর কিছুই জিজ্ঞাসা করে না। সে তার ছেলেকে বিশ্বাস করে। তার ছেলে যদি নিজে থেকে কিছু বলে তাহলেই সে শুনবে। ঘড়িতে ভোর 4টে বাজে। তে জাংকুকের মুখে মাথা দিয়ে শান্তিতে ঘুমাচ্ছে। হঠাৎ জাংকুকের ফোনটা সশব্দে বেজে ওঠে। ফোনের তীব্র শব্দে দুজনেই উঠে পড়ে। জাংকুক ফোনটা নিয়ে দেখে হেডকোয়ার্টার থেকে ফোন এসেছে। সে হয়তো এটাই আশা করেছিল। জাংকুক ফোনটা নিয়ে দূরে চলে যায়। তাকে খুব চিন্তিত লাগছিল। সে বুঝতে পারলো হেডকোয়ার্টার থেকে ফোন এসেছে, কারণ জাংকুক খুব ফর্মাল ভাবে কথা বলছিল, আর এমন ভাবে সে তখনই কথা বলে যখন তার কাজের জায়গা থেকে ফোন আসে।
Captain John speaking.
Captain Jion, आपको तुरंत वापस आना होगा। इधर सिचुएशन बहुत खराब है। दुश्मन बॉर्डर पर कंटिन्यूअसली हमला कर रहे हैं। अगर हमने और देरी की तो हम हमारे देश को नहीं बचा पाएंगे। हम और इस जंग को नहीं टाल सकते। आपको वापस आना होगा, 'cause you need a responsible captain as like you for this work. We know it's so risky. अगर एक बार आप इस जंग में आ गए तो कोई गारंटी नहीं है कि आप वापस जाएंगे। ऐसा भी हो सकता है कि आप दुश्मन के गोली या बम में शहीद हो जाएं, लेकिन हमें हमें आपकी और आपके बैटालियन की बहुत ज़रूरत है।
জাংকুক এমনই কিছু একটা আশা করেছিল। সে তো জানতো যুদ্ধ শুরু হবেই, আর যুদ্ধ শুরু হলেই তার ডাক পড়বেই। এই কারণেই তো তড়িঘড়ি তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো, যাতে তারা নিজেদের জীবনের শেষ মুহূর্তগুলো নিজেদের পরিবারের সঙ্গে কাটাতে পারে। তাকে চুপ থাকতে দেখে মেজর আবার বললেন, तुम्हारी बीवी तो प्रेग्नेंट है ना, क्या तुम इस वार में शामिल होना चाहते हो? तुम अगर नहीं चाहते तो ठीक है, हम दूसरा कोई।
না স্যার, আমি যাব। এখন আমার স্ত্রীর থেকে বেশি আমার দেশ মায়ের দরকার। আর আমি এতটাও কাপুরুষ না যে মৃত্যুর ভয়ের জন্য দেশমাতাকে বিপদে ফেলে দেবো। আমি আজকে
জাংকুক বুঝতে পারলো সে আবেগের বশে বাংলা ভাষায় কথা বলে ফেলেছে, আর মেজর হয়তো বাংলা ভাষা বুঝবেন না। তাই জাংকুক আবার হিন্দিতে বলতে গেলে মেজর উত্তর দেয়,
it's okay captain John, मुझे बंगाली थोड़ा थोड़ा समझ में आता है। मैं जब एक एक्टिव सोल्जर था तब मैंने मेरे काम के 6-7 साल बैरकपुर कैंप में बिताए हैं, तो उधर से थोड़ा बहुत तो बंगाली मुझे भी समझ में आती है। আমরা আর আপনার ব্যাটালিয়ন BB 632 আপনার জন্য অপেক্ষা করব।
মেজরের মুখে এমন বাংলা শুনে জাংকুক খুব অবাক হয়ে যায়। সে একটা মৃদু হাসি দিয়ে স্যালিউট করে বলে,
ইয়েস স্যার।
জাংকুকের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। সকালে যখন তার চোখ খুলে তখন সে দেখে জাংকুক তার আর্মি ইউনিফর্ম পরে রেডি হচ্ছে। জাংকুককে তৈরি হতে দেখেই তে খুব চমকে যায়। কুকি, তুমি কোথায় যাচ্ছ?
আমাকে যে এবার চলে যেতে হবে তে।
জাংকুকের এই কথা শুনে তে প্রচন্ড অবাক হয়ে যায়। সে যেন অবাকের শেষ সীমা পর্যন্ত পৌঁছে যায়। চলে যেতে হবে মানে? কি যা বলছো তুমি? তুমি তো ছুটিতে এসেছিলে তাই না? তাহলে এখন কেন বলছো চলে যেতে হবে? আর কালকে রাতে তো তোমার অফিস থেকে ফোন এসেছিল, কি বলছিল তারা? আমার কাছ থেকে প্লিজ কিছু লুকিও না, আমাকে বলো কি হয়েছে। কিছু হয়েছে কুকি?
তে, আমি একজন বিএসএফ আর্মি, আমার কর্তব্য দেশের সীমানাকে রক্ষা করা। আর যে শত্রুপক্ষ আমাদের দেশকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে তাদেরকে শেষ করা। তাই আমাকে সেখানে যেতে হবে।
তার মানে বর্ডারে না, তুমি যাবে না। তুমি গেলে আমাদের কি হবে? আমি তোমাকে যেতে দেবো না কুকি, তুমি যাবে না, তুমি যাবে না ওখানে।
আমি যে আমাদের দেশের কাছে প্রতিজ্ঞাবদ্ধতে যেতে তো আমাকে হবেই। আর আমি যে কাজে যাচ্ছি আমি নিজেও জানি না সেখান থেকে ফিরে। এ কেঁদো নাতে, তুমি কাঁদলে যে আমার বড্ড কষ্ট হয়, কিন্তু আমি যে নিরুপায়। যদি ফিরে আসি তবে চলে আসবো, আর যদি না আসি, আমার এই তিরঙ্গা মোড়া কফিনটা ফিরে আসে, তাহলে তুমি একদম ভেঙে পড়বে না। কথা দাও আমাকে, তুমি শক্ত হয়ে থাকবে আর নিজেকে গর্বিত মনে করবে যে তোমার স্বামী দেশমাতার জন্য শহীদ হয়েছে, আর যে আসছে তাকে দেশভক্তি শেখাবে, পুরো যেন সে তার বাবার মতো হয়।
কুকি, তুমি যাবে না কুকি। তে তো কেঁদেই যাচ্ছে। জাংকুক তাকে সামলাচ্ছিল, কিন্তু তখনই তার গাড়ি চলে আসে। তাকে এবার চলে যেতে হবে। জাংকুক শেষবারের মতো তার ভালোবাসার মানুষটার কপালে একটা ভালোবাসার ছোট্ট পরশ এঁকে দেয় এবং রওনা দেয় তার অনিশ্চিত গন্তব্যের পথে। আর পেছনে এক বুক কষ্ট নিয়ে দাঁড়িয়ে থাকে তার ভালোবাসার মানুষটা। কেটে যায় 2-3টে সপ্তাহ। ইতিমধ্যে সারা দেশে খবরটা ছড়িয়ে পড়েছে। সমস্ত মিডিয়া, নিউজ চ্যানেলে প্রত্যেকটাতে প্রতিনিয়ত যুদ্ধের আপডেট দেখানো হচ্ছে। যুদ্ধের অবস্থা দিন দিন খারাপ থেকে অতি খারাপের পথে যাচ্ছে। ইতিমধ্যে অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, অনেক বাচ্চা তার বাবাকে হারিয়েছে। যুদ্ধ পরিস্থিতিটা হয়তো এমনই হয়। দেশের বীর জওয়ানদের রক্তে ইতিমধ্যেই ভিজে লাল হয়ে গেছে কাশ্মীরের সাদা বরফ। জাংকুক চলে যাওয়ার পর থেকে তে এক মুহূর্ত নিউজ চ্যানেল থেকে চোখ সরায়নি এবং প্রতিনিয়ত ঠাকুরের কাছে প্রার্থনা করে গেছে জাংকুক যেন ঠিক থাকে, তার স্মৃতি সিঁদুর যেন অক্ষয় থাকে। হঠাৎই একদিন খবর আসে শেষ পর্যন্ত BSF battalion BB 632 সাহসিকতায় শত্রুপক্ষ বর্ডার এরিয়া ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু জানা যাচ্ছে এই ব্যাটালিয়নের 80% সদস্য শহীদ হয়েছেন। কোনো কোনো জওয়ানের লাশ তো চেনা পর্যন্ত যাচ্ছে না। এই খবরটা শুনে তার মনে একটা অজানা ভয় বাসা বাঁধে। তার বুকটা কাঁপতে থাকে। সে নিজের মনকে এটাই বোঝাতে থাকে যে জাংকুকের কিচ্ছু হয়নি, সে ঠিক আছে। কিন্তু কথায় আছে না, মানব সবসময় যা আশা করে তা অনেক সময় পূরণই হয় না। ভাগ্য হয়তো এটাই ঠিক করে রেখেছিল। তে সবে স্নান করে সিঁদুর পড়ছিল, তখনই দরজার কলিং বেলটা সশব্দে বেজে ওঠে। তে প্রচন্ড চমকে যায়, যার কারণে তার হাত থেকে সিঁদুরের কৌটোটা পড়ে গিয়ে সারা ফ্লোরে সিঁদুর ছিটিয়ে যায়। আচমকাই প্রচুর পরিমাণে কু ডাকতে থাকে। জাংকুক তে সে অবস্থাতে ছুটে গিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলতে সে থমকে দাঁড়ায়। সে দেখে তার সামনে আর্মি ইউনিফর্ম পরিহিত তিনজন দাঁড়িয়ে আছে, যাদেরকে সে অনেকবার জাংকুকের মোবাইলে দেখেছে। তাদেরকে দেখে তে খুব ভয় পেয়ে যায়। সে কাঁপা কাঁপা গলায় তাদেরকে জিজ্ঞাসা করে, আমার জাংকুক? তখনই তারা তের সামনে পরিপাটি করে ভাঁজ করা একটা আর্মি ইউনিফর্ম তুলে ধরে, যার উপরে নেম প্লেটে লেখা ক্যাপ্টেন জিয়ন জাংকুক। সেই ইউনিফর্মের উপরে শোভা পাচ্ছে জাংকুকের কর্মজীবনে প্রাপ্ত সমস্ত পুরস্কার আর পদচিহ্ন। তে অবিশ্বাস্য দৃষ্টি নিয়ে তাদের মুখের দিকে তাকায়। তারা নিজেদের মাথাটা নিচু করে নেয় এবং নিচু গলায় বলে,
We are sorry ma'am, এই যুদ্ধে শত্রুপক্ষের গুলিতে শহীদ হয়েছেন স্যার। তার দেহকে সম্পূর্ণ গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, কিন্তু তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে গেছেন আর আমাদের দেশটাকে বাঁচিয়েছেন।
তে কাঁপা কাঁপা হাতে জাংকুকের ইউনিফর্মটা নেয়। তার চোখ দিয়ে অবিরাম জল ঝরছে। সে যেন এখনো তার কানকে বিশ্বাসই করতে পারছে না যে তার জাংকুক আর নেই।
আর ম্যাম, এই চিঠিটা আমরা স্যারের পকেট থেকে পেয়েছি।
তের পা কাঁপছে, সে দাঁড়াতে পারছে না। দেয়ালে পিঠ ঠেকিয়ে সে ধীরে ধীরে ফ্লোরে বসে পড়ে চিঠিটা পড়তে শুরু করলো। লেখাগুলো খুব কাঁপা কাঁপা, বোঝাই যাচ্ছে যে কেউ খুব কষ্টে লিখেছে। চিঠিটা জায়গায় জায়গায় রক্তের ছোপ স্পষ্ট। চিঠিটায় লেখা ছিল,
তে আমার এই চিঠিটা তুমি পড়ছো মানে এতক্ষণ হয়তো তোমার কাছে আমার খবরটা চলে গেছে। জানো তে, আমি না চেয়েছিলাম বাঁচতে, কিন্তু আমার দেশমা হয়তো আমার রক্ত চেয়েছিল, তাই তো একদম শেষে এসে নিজেকে আর বাঁচাতে পারলাম না। তুমি হয়তো এখনও কাঁদছো, কিন্তু তোমাকে না আমি বলেছিলাম আমি যদি আর না ফিরি, যদি আমার তিরঙ্গা মোড়া কফিনটা বাড়িতে ফেরে, তাহলে তুমি একদম কাঁদবে না, নিজেকে শক্ত করবে এবং তুমি গর্ব করে সবাইকে বলবে যে তোমার স্বামী শহীদ হয়েছে, সে দেশ মায়ের পায়ে তার রক্ত দান করেছে। আর দেখো আজ সেই দিনটা এসে গেছে। জানো, যখন আমি অন্য কারোর তিরঙ্গা মোড়া কফিন নিয়ে তার বাড়ির লোকের কাছে দিতে যেতাম, তখন দেখতাম সবাই কাঁদছে, আমি শুধু সেইগুলো তাকিয়ে তাকিয়ে দেখতাম। আর আজ আমার সেই দিন এসেছে যখন আমি তিরঙ্গা মোড়া কফিনে শুয়ে আছি, আমাকে অন্য কেউ দিতে এসেছে। তুমি হয়তো ভাবছো যে আমি স্বার্থপর, আমি তোমাকে একা করে চলে যাচ্ছি, কিন্তু সত্যি কথা শোনোতে, আমার জন্য হয়তো তুমি একা রাতের বেলা ঘুমোতে পারবে না, প্রত্যেকটা মুহূর্তে আমার জন্য কষ্ট পাবে, কিন্তু এই আমার যে ভারতবাসী 133 কোটি রাতের বেলা একটু নিশ্চিন্তে ঘুমোতে পারবে এবার। আর 33 কোটি ভারতবাসীর জন্য আমাকে তো একটু স্বার্থপর হতেই হলো তে। আর কে বলেছে তুমি একা? তোমার মধ্যে একজন আছে যে আস্তে আস্তে বেড়ে উঠছে, তুমি তাকে নিয়েই থাকবে। তোমাকে অনেক কিছু বলতে চেয়েছিলাম তে, কিন্তু আমি যে আর নিতে পারছি না তে, আমার দেহ এবার নিস্তেজ হয়ে আসছে।
এই অংশে লেখাগুলো এতটাই কাঁপা ছিল যে তের পড়তে অনেক কষ্ট হচ্ছিল। তার চোখের জলে ইতিমধ্যে চিঠিটার কিছু অংশ ভিজে গেছে। তে বুঝতে পারছে তার কুকির হয়তো এইটুকু লেখার জন্য প্রচুর কষ্ট হয়েছিল। সে হয়তো নিজের প্রাণপণে চেষ্টা করেছে চিঠিটাকে শেষ করার। তে আবার পড়তে শুরু করলো।
একেই হয়তো মৃত্যু যন্ত্রণা বলে, কিন্তু জানো আমার না মোটে কষ্টই হচ্ছে না, বরং বড্ড আনন্দ হচ্ছে এটা ভেবে যে আমি শহীদ হয়েছি, আমি আমার দেশকে বাঁচাতে নিজেকে বলি দিয়েছি। এর থেকে বেশি গর্বের ব্যাপার আর কিছুই হতে পারে না। তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার আশেপাশেই থাকবো, তোমাকে আর আমাদের সন্তানকে দূর থেকেই ভালোবেসে যাব, আর নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলে যাব বন্দে মাতরম।
তার চোখের জল যেন আর বাদ মানছে না, তার গলায় কান্না এসে আটকে যাচ্ছে, তার চোখ থেকে যেন সমুদ্র নামছে। তে সেই চিঠিটা আর জাংকুকের ইউনিফর্মটা বুকে চেপে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। এই কান্নার মর্ম হয়তো আমরা কেউ বুঝবো না, কেবল সেই বুঝবে যে নিজের সবচেয়ে কাছের মানুষটাকে হারিয়েছে। জাংকুকের তিরঙ্গা মোড়া দেহটাকে যখন বাড়ি আনা হয়েছিল তখন তে জিনের মুখের দিকে তাকিয়েছিল, যার চোখে জল থাকলেও মুখে ছিল এক গর্বের হাসি। আর সেই হাসির কারণ ছিল তার ছেলে শহীদ হয়েছে, তার ছেলে নিজের দেশ মায়ের পায়ে নিজের প্রাণ দিয়েছে। এর থেকে গর্বের বিষয় যে একটা মায়ের কাছে আর কিছুই হতে পারে না।
এইভাবেই প্রতিনিয়ত দেশের বীর সন্তানরা নিজেদের প্রাণ বলিদান দিয়ে যায় নিজের দেশমাতার চরণে তাকে রক্ষা করার উদ্দেশ্যে। আর ভারতের এই ৭৮তম স্বাধীনতা শুভলগ্নে আমাদের তরফ থেকে সেই বীর সন্তানদেরই জানাই অসংখ্য কুর্নিশ। জয় হিন্দ, বন্দে মাতরম।